Hello everyone, welcome to our channel. তোমরা দেখছো Sneha Ujjal Vlogs. I hope সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আমার ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক পেজে। তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। আর আমি তো আমার ছোট্ট রানীকে নিয়ে খুবই ভালো আছি। আমার গলাটা হঠাৎ করে একটু বসে গেছে, তোমরা প্লিজ এটাকে ইগনোর করো। তো এখন ঠিক সকালবেলায় নয়, এখন ওই দুপুর দুটো কি আড়াইটে বাজে। তখন আমার ছোট্ট রানী শুয়ে শুয়ে খেলা করছে, সেটাই তোমাদের সাথে সবার আগে শেয়ার করলাম। আমার ছোট্ট রানীর মুখে সবসময় এই হাসিটা থাকে, আর এই হাসিটা দেখতে সবাই খুব ভালোবাসে। আর ও সারাক্ষণ তো করতেই থাকে, সে তো এতটাই ব্যস্ত মানুষ, মানে কি বলবো, সে সবার থেকে বেশি ব্যস্ত মানুষ লাইফে। সারাক্ষণ তার কোনো না কোনো কাজ লেগেই আছে। ওই যে এখন ঘড়ির কাঁটায় বাজে দুটো, তার মানে ওই দুটোর একটু আগের থেকে আমি ব্লগটা শুরু করছি। আর আমার ছোট্ট রানীর একটাই অভ্যাস, ওর পাশে কোনো ব্ল্যাঙ্কেট বলো, রুমাল বলো বা কোনো জামা বলো, সেটা যদি ওর হাতের নাগালে চলে আসে, সেটা নিয়ে ও মানে সবার আগে তো মুখ মুছবেই, মুখ মোছার পরে নিজের মুখটা পুরো ঢেকে শুয়ে থাকবে। আর যখনই মুখ থেকে সরাতে পারবে না তখনই পা ছড়াবে, হাত ছড়াবে, মানে ওর ব্যাপারই আলাদা। আর যদি কোনো পুতুল থাকে সেই পুতুলটাকে চাটবে, তারপরে পুতুলের যদি কান থাকে সেই কানগুলোকে কামড়াবে, আর যদি চুল থাকে সেগুলোকে চেটে চেটে চুলগুলো পুরো ভিজিয়েই ফেলবে সে। এখন তো ছোট্ট রানী তার মামা বাড়িতে যায় আর এই বাড়িতে আসে, তার সারাক্ষণই ঘোরা থাকে। এখন কদিন আগে আমার মামা বাড়িতে গেছিলাম, তোমরা আমার ভিডিওতেই দেখেছো। আমার মামা বাড়ি থেকে আসার পরে আমার ছোট্ট রানীর মামা বাড়িতে গেছিলো, তারপর আবার এই বাড়িতে এসেছিলাম। কারণ এখন মার শরীরটা সেরকম একটা তো ভালো না, মার মনটাও ভালো না, এর জন্য মাঝে মাঝেই আমি আমার বাপের বাড়িতে চলে যাই। আর আমার মেয়ে গেলে আমার মার মনটা খুব ভালো লাগে, একা একা থাকে তো এর জন্য। একা একা ঠিক না, আমার ভাইও সাথে থাকে, কিন্তু তাও আমার মেয়েটা গেলে আমার মার মনটা একটু বেশি ভালো হয়, কারণ ছোট্ট মানুষ তো, ছোট্ট মানুষ ওকে নিয়ে সারাক্ষণ থাকলে দেখবে সবারই মনটা ভালো হয়ে যায়, তার জন্য। আর এখানে আমি আমার ছোট্ট রানীকে ফিটার দিয়ে দুধ খাইয়ে নিয়েছি, এখন সে শুয়ে আছে। তাকে দুধ খাওয়ানো মানে তো একরকম যুদ্ধ করা, মানে সে এই বয়সেই খাবার নিয়ে যা জ্বালাতন শুরু করে দিয়েছে। আমি এটাই ভাবি ওর যখন সলিড খাওয়া শুরু করবে তখন ও কী করবে। ওকে দুধ খাওয়াই মানে যুদ্ধ করিয়ে। তোমরা যদি, আমি যদি কখনো পারি তোমাদের সাথে ও দুধ খাওয়ানোর ভিডিওটাই শেয়ার করবো ফিটারে। মানে এত জ্বালায় এইটুকু বাচ্চা হয়ে ধারণাও করতে পারবে না তোমরা। আগের দিন রাত্রিবেলায় না ফ্যান চালিয়েছিলাম, তো সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখছি গলাটা হঠাৎ করে এরকম বসে গেছে। আসলে এখন ঠান্ডা গরম ওয়েদার তো, তাই না হঠাৎ করেই যখন তখন ঠান্ডা লেগে যাচ্ছে। আর আমার বর এসেছিলো অফিস থেকে ওই পাঁচটা থেকে সাড়ে পাঁচটা বাজে তখন, তখন নিয়ে এসেছিলো দু প্লেট চিকেন বিরিয়ানি, একটা লেগ পিস আর একটা সলিড মাংস। লেগ পিসটা ওকে দিয়েছি কারণ আমার বিরিয়ানির লেগ পিস খেতে একদম ভালো লাগে না, আমার সলিড মাংস দিয়েই খেতে ভালো লাগে। আর ওর রানীর পাপা চলে এলে রানীর তো ব্যাপারই আলাদা হয়ে যায়, কারণ তার পাপা ফোনে কার্টুন দেখায়, এক মোটা হাতি, তারপরে অনেক রকম কার্টুন দেখায়, তাকে ফোন দেখায়, এর জন্য তার পাপা এলে রানী বিশাল খুশি হয়ে যায়। আর ওর পাপার দাড়িগুলোকে ধরে ধরে টানছিল, দেখো তোমরা ভালো করে ভিডিওতে। মানে ও সব সময় যেখানেই যাবে না কেন সেখানেই দুষ্টুমি চালু করে দেয়। আমার মার তারপরে আমার দুজনার তো চুল ছিঁড়ে মানে কি করবে ও সেটা নিজেও মনে হয় মাঝে মাঝে বুঝতে পারে না, এতটাই চুল ধরে ধরে টানে। ছোট্ট রানীর না তিন মাসের ফটোশ্যুটটা একদমই করা হয়নি। আমি আমার বাপের বাড়িতে সেই সময় ছিলাম আর ভ্যাকসিন দেওয়া ছিল, এর জন্যই ওর তিন মাসের ফটোশ্যুটটা করা হয়নি। তো এই শাড়িটা কিনেছিলাম, শাড়ি ঠিক না লেহেঙ্গা ঠিক এটা মনে হয়, তোমরা এটা কমেন্ট করে বলো তো যে এটা শাড়ি না লেহেঙ্গা কোনটা মনে হচ্ছে। তো এটা আমি আমার মেয়ের সরস্বতী পুজোতে পরাবো বলে কিনেছিলাম, মানে আমার ছোট্ট রানীর তো এই বছর প্রথম সরস্বতী পুজো, তাই ভেবেছিলাম ওকে এইটা পরিয়ে আমার বরের দিদুন বাড়িতে ঘুরতে যাব। কিন্তু তোমরা সবাই জানো যে আমার দাদু মারা গেছে, এর কারণে সরস্বতী পুজোয় আর কোথাও ঘুরতেও যায়নি আর ইচ্ছাও করেনি। আমার জীবনের সব থেকে দুঃখ যদি হয় তাহলে এই দুঃখটাই আমার কাছে সব থেকে বেশি, যে আমার দাদুটা চলে গেছে। আমার দাদুর সাথে অনেক দিনই সম্পর্ক ছিল না, কিন্তু যখন থেকে আমার সম্পর্কটা হওয়া শুরু করলো, মানে আমার বিয়ের পরে একটু রাগারাগির কারণে আমার সাথে সম্পর্কটা ছিল না, কিন্তু এই যখন আমি সম্পর্ক রাখাটা সবার সাথে শুরু করলাম তখনই আমি আমার দাদুটাকে হারিয়ে ফেললাম। আমার দাদুটার সাথে আর সম্পর্কটা সুন্দর করতে পারলাম না, এটাই তোমরা বলতে পারো। এটা হয়তো ভগবান আমাকে একটা শিক্ষা দিয়েছে যে দাদু আমাকে এত ভালোবাসতো, সেই দাদুর ভালোবাসাটা আমি রাখতে পারলাম না, সেটা আমার কপাল খারাপ, তাই এটা আমিই মনে করি। কিন্তু যাই হোক, দাদু যেখানেই যায় দাদু যেন সেখানে খুব ভালো করে থাকে, আমার বড় সেটাই বলে আর আমিও সেটাই বলি। তো তিন মাসের ফটোশ্যুটটা করা হয়নি, তাই আজকে তিন মাসের ফটোশ্যুটটা আমার ছোট্ট রানীর করব। তো আমার বর আমাকে রোজ ডেতে দুটো রোজ দিয়েছিল, সেই রোজটা দিয়ে ওর তিন মাসের ছবিগুলো ফটোশ্যুটগুলো করলাম। তোমরা জানোই যে টুয়েলভ মান্থ অবধি করতে হবে, তো কী কী সাজাবো আমি তো এখন থেকেই কনফিউজ হয়ে গেছি। তো ওই রোজটা দিয়ে ওর বাবা থ্রি করলো, তারপর সুন্দর করে ওর ফটোশ্যুটটা করলাম। এখন আমার মেয়ের অলরেডি ফোর মান্থ হয়ে গেছে, ফোর মান্থের পরে থ্রি মান্থের ফটোশ্যুটটা করলাম। যাই হোক, সরি একটু লেটে ফটোশ্যুটটা করলাম তার কারণ। আর আমার মেয়েকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে ভুলবে না। তাহলে আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে সবাই আমার পাশে থেকো। আর কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু সবাইকে। তাহলে টাটা।